ইউনিয়নের বরিয়া গ্রামের একটি গরুর খামারে আমরা এসেছি।
বলিয়া গ্রাম, বরিয়া গ্রাম।
তো এই খামারের যিনি মূল মালিক, ভাই আপনার নামটা কি?
আমি আমার নাম লিটন মালিথা।
লিটন মালিতা।
জি,
আপনি এই গরুর খামার কতদিন আগের থেকে শুরু করেছেন?
আমার দীর্ঘ তিন বছর চলছে, তিন বছর রানিং হয়েছে খামারটা পরিচালনা করা। আমার এই খামারে বর্তমান আঠাশটা গরু আছে। এটাই খামারের সবচেয়ে বড় গরু, এটাই এটাই খামারের সবচেয়ে বড় গরু।
এটা জোরে।
এই গরুটা আমি আমার কাছে প্রায় আড়াই বছরের উপরে, আমি ছোট্ট এরা এক খুব ছোট্ট বাছুর আমি কিনছিলাম, কিনে আমার কাছে আড়াই বছর ধরে এই গরুটা আমার কাছে অবস্থান করছে। আমি খুব যত্ন সহকারে গরুটা পালন করছি, লালন পালন করছি। উনি খুব শান্তশিষ্ট, এই গরুটা খুবই শান্তশিষ্ট এবং খুব ভদ্র টাইপের গরু।
আপনি যখন গরুর খামারটা শুরু করেন তখন আপনার গরু কতটা ছিল?
আমি যখন গরুর খামার শুরু করি তখন আমার খামারে আহ বারো থেকে চোদ্দটা গরু ছিল, বারো থেকে চোদ্দটা গরু ছিল।
আচ্ছা,
আমি এই খামারটা যখন শুরু করি তারপর আস্তে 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 মোটামুটি ভাবে আস্তে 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 ডেভেলপ হয়ে গেছে গা। আমি দীর্ঘদিন সিঙ্গাপুর ছিলাম, অনেকে হয়তো আমাকে চেনে, সিঙ্গাপুরে যারা প্রবাসী আছে, সিঙ্গাপুরে অনেক প্রবাসী আমাকে চিনে।
ব্রেক ছিলেন যে আপনি ছিলেন, তারপরে এসে আপনি খামার শুরু করেছেন, গরু খামার। তো লিটন সাহেব, আপনার এই গরুর খামারে যে এই গরুগুলা দেখছি বেশ অনেক ভালো জাতের। তো এ পর্যন্ত আপনি এখানে গরুর ব্যবসা করে কেমন লাভ করেছেন?
না, ইনশাল্লাহ আমার সবকিছুই বলতে গেলে কি আমি নিজের জমি থেকে ঘাস উৎপাদন করি, ভুট্টা, তারপরে বিচিলি খড় যেটা বলা হয়, আর এইগুলা দিয়েই আমি মোটামুটি ভাবে আমি পালন করছি। মোটামুটি ভাবে আমি এখন বর্তমানে এখন স্বাবলম্বী আছি। মোটামুটি তিনটা বছর।
আচ্ছা, আপনি স্বাবলম্বী এখন, তাই না? আচ্ছা, দেখি গরুগুলো। এই খামার থেকে আপনি গত বছর মানে কোরবানিতে কতটা গরু বিক্রি করছিলেন?
গত বছর এই খামার থেকে দু হাজার চব্বিশ সালে আমি এই খামার থেকে বাইশটা গরু বিক্রি করছিলাম। সবগুলোই দেশি এবং দেশি কোয়ালিটির গরু, সবগুলোই দেশাল এবং লাল কোয়ালিটির গরু।
এই আগামী কোরবানি দিয়ে আপনি কতটা গরু প্রস্তুতি করেছেন, যে টার্গেট নিয়েছেন কটা?
এবং আমার এখানে বর্তমান এখন ছাব্বিশটা প্রস্তুত আছে, ছাব্বিশটা প্রস্তুত আছে।
ছাব্বিশটা প্রস্তুত আছে।
আর হয় দুইটা প্রস্তুত হবে না তো, হয়তোবা নেক্সট দু হাজার ছাব্বিশ সালের জন্য হয়তোবা নেক্সট ছাব্বিশে সেটা রেডি হবে।
এই ছাব্বিশটা গরুর মধ্যে আপনার সেরা গরুটার মূল্য কত হবে?
আমার সেরা গরুটার আমি বর্তমান মূল্য চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছি, তার বর্তমান মূল্য চাচ্ছি। আর বাকি গরুগুলা
কেমন দাম হতে পারে?
এখন সর্বনিম্ন পঁচাত্তর থেকে স্টার্ট, পঁচাত্তর থেকে এক লক্ষ পঞ্চাশ এবং তিন লক্ষ আর তিন লক্ষ বিশ হাজার এই প্রাইজে থাকবে গরু।
গরু সেরা মানে সেগুলো দেখাতে হবে। হ্যাঁ, এদিকের গরু গরুগুলো গরু না, এদিকে মারবেন আসেন।
হুম।
এই
কুষ্টিয়া জেলার মিরপুর থানাধীন ধুবইল ইউনিয়নের বরিয়া গ্রামের লিটন এগ্রো ফার্মের স্বত্বাধিকারী লিটন খান প্রবাসী একজন ব্যক্তি। প্রবাস থেকে এসে তিনি একটি গরুর ফার্ম দিয়েছেন, লিটন এগ্রো ফার্ম। দুই থেকে আড়াই বছর যাবত এই গরুর ফার্মে তিনি দেশি খুবই ভালো জাতের গরু ক্রয় করে এই ফার্মে লালন পালন করেন এবং এই ফার্মের গরুর যে তিনি তার নিজস্ব কৃষি জমি থেকে উৎপাদন করেন, সেই খাবারের মাধ্যমে এই গরুগুলো মোটা তাজাকরণ করা হয়। এখানে অন্যরকম কোনো খাদ্যখানা, কেমিক্যাল জাতীয় কোনো কিছু খাওয়ানো হয় না। সেই বিগত দিনে গত বছর তিনি এখান থেকে বিশ থেকে বাইশটা গরু বিক্রি করেছেন এবং সেই গরুগুলো আমাদের এলাকা ভেড়ামারা সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজনই পবিত্র ঈদুল আজহার যারা কোরবানি দিয়েছেন তারাই ক্রয় করেছেন এবং এবারের জন্য খুবই সুন্দর ভালো জাতের ভালো কালারের তিরিশটি গরু ক্রয় করেছেন। সেই তিরিশটি গরু এই ঈদুল আজহার ঈদুল ফিতরে বিক্রয় করা হবে। এলাকাবাসী ইতিমধ্যেই এই ফার্মে গরুগুলো দেখার জন্য আসা যাওয়া শুরু করেছেন। অনেকেই দেখে গেছেন, পছন্দ করে গেছেন, অনেকেই দাম জিজ্ঞেস করে গেছেন। হয়তো তারা, আমরা আশা করি এবারে এখান থেকেই লিটন এগ্রো ফার্ম থেকে এই গরুগুলো ক্রয় করবেন, কারণ বিগত যারা এখানে গরু ক্রয় করেছেন তারা সুনামের সাথে গরু নিয়ে গেছেন এবং লিটন এগ্রো ফার্মের পক্ষ থেকে যারা বলেছেন তাদেরকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। এবারও যারা দূর থেকে এবং ভেড়ামারা থেকে আশপাশে মিরপুর যারা গরু ক্রয় করবেন, তারা যদি মনে করেন এখানে গরুটি সাত দিন থাকবে, সাত দিন পরে ঈদের আগে বা ঈদের দিন সকালে তাদের বাসায় গরু পৌঁছে নেবেন, সেই ব্যবস্থাও লিটন এগ্রো ফার্মের পক্ষ থেকে করবে এবং সে কথা লিটন এগ্রো ফার্মের মালিক লিটন মালিথা বলেছেন। তাই আমরা এলাকার পার্শ্ববর্তী মানুষ হিসাবে আমার বন্ধু লিটন এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি সহ যুব সমাজ এবং এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ এই সুন্দর একটি ফার্মকে দেখে তারা অনেক খুশি এবং আনন্দিত। বাংলাদেশের যুব সমাজ যে একটা বেকার বেকারত্ব দূরকরণের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে যুব সমাজ, প্রাণী সম্পদ, রাষ্ট্রের সাথে যে যুবকদের এবং প্রান্তিক ব্যবসায়ীদের যে একটা সম্পৃক্ততা, এই ফার্মের মাধ্যমে আমি যুবক সমাজকে এবং আমাদের সমাজে যারা বেকার আছে তাদের উদ্বুদ্ধ করার আশাবাদ ব্যক্ত করি এবং এই ফার্ম থেকে মানুষ সুন্দরভাবে আগামী দিনে ঈদুল আজহার আল্লাহ সন্তুষ্টি লাভের কোরবানির যে পশু কোরবানি, সেই পশু ক্রয় করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করেই আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের মাধ্যমে এবং আগামী দিনে প্রাণ সম্পদ সহ উপজেলা কেন্দ্রিক বিভিন্ন দপ্তর আছে, ছোটখাটো ফার্ম এর মাধ্যমে যারা লোন এবং এই প্রতিষ্ঠানকে, এই ব্যবসাকে স্বাবলম্বী হওয়ার জন্য সরকারি সুযোগ সুবিধা ফার্মের মালিকদের দেওয়া উচিত। আমি রাষ্ট্রীয়ভাবে সে সমস্ত দপ্তরের যারা কর্মরত তাদের প্রতি আশাবাদ রাখি, তারাও যেন এই খোঁজখবরগুলি নিয়ে বেকারদের বেকারত্ব দূরকরণের পক্ষে কাজ করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
লিটন ভাই, এক মিনিট এক মিনিট।
হ্যাঁ লিটন ভাই, আপনার খামারে তিরিশটা গরু আছে এবং আপনার ছাব্বিশটা গরু কোরবানির জন্য আপনি বিক্রি করবেন। তো সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করবে, আর কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা যদি একটু উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন, ব্যবসায়িকরা যাতে কিনে নিতে পারে আপনার ফোন নাম্বার ধরে।
আমার আমার ফেসবুকে আমার ফোন নম্বরটা আমার ফোন নম্বরটা zero one zero one three zero পঁয়ত্রিশ তেত্রিশ জিরো পঁয়ষট্টি।
হুম, বলো। আরেকটি প্রশ্ন লিটন ভাই, আগামী দিনে আপনার এই খামারটি আরো বড় করার কোন চিন্তা ভাবনা আছে কিনা আপনার?
আমার নেক্সট ইয়ারে হয়তোবা আমার ওইদিকে দেখছেন না, আপনার ওই পিছনের দিকে আর এই সাইডে সম্পূর্ণ আমাদের জায়গা। আমি পিছনের দিকে আর সামনে হয়তোবা নেক্সট কুরবানির আগে আমি শেড তৈরি করব।
হুম।
হয়তোবা নেক্সট কুরবানিতে আমার খামারে হয়তো ষাট ষাটটা থেকে গরু থাকবে ইনশাল্লাহ। আমি আমার নিজের ব্যক্তিগত
আরেকটি প্রশ্ন আমি করতে চাই যে মধ্যবিত্ত যারা গরু নিতে আপনার কাছে আসবে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আপনি গরু দিতে পারবেন কিনা?
আমার আমার কাছে আমি সম্পূর্ণই মধ্যবিত্ত। আমরা আমি বসবাস করি ঢাকা শহরে না, আমি বসবাস করি একটা মফস্বল কুষ্টিয়া থেকে মিরপুর থানা অন্তর্গত একটা গ্রাম মফস্বল শহরে। আমার সেই চিন্তা ভাবনা থেকেই আমি সম্পূর্ণ দেশি এবং ছোট প্রকৃতির গরু ক্রয় করেছি, যেন আমাদের এই অঞ্চলের লোক এই তাদের নিজস্ব সাধ্য ক্ষমতার ভিতরে থাকে, যেন তারা ক্রয় করার ভিতরে থাকে। এখন বলতে কি আমি হয়তো বা পঁচাত্তর থেকে আশির মধ্যে স্টার্ট করছি প্রাইস, হয়তো বা তিন লাখ টাকার গরু একটা আছে, আর বাকিগুলা একশো চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, দশ, একশো এরকম প্রাইজের গরু আছে।
আরেকটি প্রশ্ন, আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আপনার পাশে আমাদের এই আপনাদের এই ধুবাইল ইউনিয়নের জনপ্রিয় নেতা আব্দুল সাত্তার ভাই আপনার পাশে আছে।
উনি উনি আমার
আপনার প্রতিনিধি হিসাবে আপনি ফার্ম করার উদ্যোক্তা হিসাবে তাকে কতটুকু কাছে পেয়েছেন বা সহযোগিতা পেয়েছেন?
উনি আমার খুব কাছের বন্ধু। আমার সঙ্গে আমি যখন বিদেশ ছিলাম তখন আমার সঙ্গে খুব ভালো যোগাযোগ, যোগসূত্র, আমার খুব বন্ধু, আমাকে যথেষ্ট হেল্প করে খামার সম্বন্ধে, খামারে পরিচালনা করে, কিভাবে পরিচালনা করো তুমি, আর্থিক সহযোগিতা পাও নাকি, নিজের কিভাবে খাওয়া দাওয়া, সম্পূর্ণ তিনি আমাকে যথেষ্ট হেল্প করে। মাঝে মধ্যে তিনি আমার কাছে খামারে আসে।
তা আপনি আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি এই খামার বড় করতে গিয়ে সরকারের কাছে আপনি কোনো সহযোগিতা আপনি কামনা করেন কিনা?
আমি সরকারের কাছে একটা আর্থিক চাই যে আমার খামারটা আরো বড় হোক, আমিও কিছু লোন চাই যেন আমার খামারটা আরো বড় করতে পারি। সরকারের কাছে আমার একটা আবেদন, যেন আমার একটু সরকার আমার এই দিক থেকে একটু দৃষ্টি দেয়।
ধন্যবাদ। প্রশ্ন তো ঠিক আছে, আমরা কাটলাম।
হুম।
এগ্রো ফার্ম কুষ্টিয়ার মিরপুর উপজেলার বরিয়া গ্রামে। এই খামারের মালিক লিটন। আচ্ছা লিটন ভাই, আপনার এই খামারে আসতে হলে যারা গরু কিনতে আসবে বা দেখতে আসবে তারা কুষ্টিয়া থেকে কিভাবে আসবে?
এটা মিরপুর থেকে মিরপুর থেকে ধোপাইল বললে অনেকেই চেনে, রিক্সা, ভ্যান অথবা গাড়ি যে কোনো লোক এখানে চলে যাবে। অথবা যদি ভেড়ামারা থেকে আসে, ভেড়ামারা চৈতন্য মোড় হয়ে বরিয়াতে বললে যে কোনো অটো অথবা যে কোনো লোকই আমার এই খামারটা অনেকেই চেনে, অত্র অঞ্চলের অনেকেই চেনে। মোটামুটিভাবে যারা সোশ্যাল চলাফেরা করে তারা সবাই চেনে যে লিটন একটা খামার আছে ওইখানে বরিয়াতে, অনেকেই চেনে এই খামারটা।
আপনার যে ছাব্বিশটা গরু যে কুরবানি ঈদে বিক্রি করবেন, অনেকেই দেখা যাচ্ছে যে শখের বসে নাম রাখে, তো এই গরুগুলোর কি আপনি নাম রেখেছেন নাকি?
আমার সেরকম আমার এখনো খামার আমি ওইভাবে এখনো পরিচালনা করতে পারিনি, তবে আমার গরুগুলা যথেষ্ট ভালো। আমার কাছে বড় যে গরুটা আমার কাছে নিজস্ব আমার খামারে প্রায় আড়াই বছর অবস্থান করছে।
সেটা মাংস কতটুকু হবে?
আমার প্রায় নয় মনের প্লাস হবে মাংস, নয় মন প্লাস মাংস, সেরা গরু নয় মন প্লাস মাংস হবে।
নয় মণ প্লাস, যেটা সেরা গরু। আচ্ছা, সেটার দাম আপনি কত রাখছেন?
আমি তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, আর সেকেন্ড পজিশনে যেটা আছে সেটা
সেকেন্ড পজিশনে যেটা আছে সেটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
সেটার মাংস কেমন আসতে পারে?
সেটা সাড়ে সাত মন, সাড়ে সাত মন।
মানে কত থেকে শুরু হয়েছে আপনার এই গরু বিক্রির একটা প্রাইসটা
আমার বিক্রির প্রাইসটা পঁচাত্তর থেকে পঁচাত্তর থেকে স্টার্ট, পঁচাত্তর থেকে উপর পর্যন্ত আছে।
কত?
আপনি তিন লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ এরকম প্রাইজেরই গরু আছে।
সংক্ষেপ আপনি বলবেন, যারা যারা গরু এই কুরবানিতে কিনবেন, যারা কিনবেন তাদের জন্য আপনি কিছু যদি বলেন।
না, যারা আমার খামার থেকে কোরবানি গরু ক্রয় করবে আমি তাদেরকে হোম ডেলিভারি দিয়ে আসবো। আগের দিন যদি কেউ নেয়, আগের দিন তাদের আগের দিন বাড়িতে পৌঁছায় দিয়ে, গত বছরে আমি তাই এই সিস্টেমে করেছি, হোম ডেলিভারি দিয়ে আসি, প্রত্যেকের বাড়িতে আমি হোম ডেলিভারি দিয়ে আসি।
তুই থাকবা তুই থাকবা
আর তারপরে বকরি টাকা।
রাষ্ট্র সমাজ যুবতী যুবকদেরই তো কাজ। হ্যাঁ।